দাঁড়া দাঁড়া,
বাবা আমাকে দাও। বাবা
পনিরগুলোকে সুন্দর করে পিস পিস করে নেবো। ভেতরটা ব্ল্যাক হয়ে গেছে।
হ্যাঁ বাবা, এটাকে মেরে চুর, এটা ভেঙে চুরমার করে দেবো।
আসো আসো আসো, আমরা পিকনিক করবো, পিকনিক। আজকে কি পিকনিক হবে বলো তো? বসো বসো বসো, সবাই বসো।
কি ও
ওরে বাবা, সত্য পিসিও চলে এসেছে। বসো বসো, সবাই বসো, ঠিক করে বসো, আরামসে বসো।
না না, আমরা যাবো না, আমাদের পিকনিক হচ্ছে।
কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ লাগবে না, লাগবে না, চলে আসো, নিয়ে এসেছি, এই তো নিয়ে এসেছি। হ্যাঁ নিয়ে চলে এসেছি। হুম,
এই যে বাবা,
দেখি দেখি, পিকনিক শুরু করি আমরা, আমাদের পিকনিক শুরু করি, তাই না?
বাবা আজকে তো তাহলে খেতে ভালো হয়।
হুম, ভালো হবে, ঠিক ভালো হবে আজকে।
হ্যাঁ হ্যাঁ
আমি বসেছি।
বাবা, বন্ধুর গাড়িটা অনেক নরম।
তাই?
হ্যাঁ
তোমার গা কি শক্ত?
হ্যাঁ
তোমার গা কি শক্ত নাকি?
হ্যাঁ।
বলছে পিসির গা একটু নরম।
হ্যাঁ, ছিল না আমার প্যান্ট, দেখো
আরে এখানে চলে আছে একটুখানি।
ছিল না বাবা, আমার প্যান্টটা ছিঁড়ে ফেললে আমি কি পরবো বলো তো?
বাবা এটাকে দাও, তোমার আগুন লেগে যাবে। আগুন। বাবা আমাকেও দাও, আমাকেও দাও একটা।
হুম, পারবা তুমি দিতে?
হ্যাঁ পারবো। বাবা আমাকেও একটু দাও, দাও বাবা,
দাঁড়াও দাঁড়াও,
বাবা আমাকে দাও, বাবা বাবা এই
এবার চলো, আগুন ধরতে থাকুক আর আমরা এইদিকে রেডি করি। এই আগুন,
আর ধরে না, আর ধরে না, আর আগুন লাগবে।
বাবা বাবা, আমরা সবাই দিয়ে দিচ্ছি, আমাদের সবাই শীত লাগছে তো, তাই জন্য আমরা সবাই দিয়ে ধরে
কি দিছ? পুড়ে যাবে তো, পুরার জন্যই তো দিচ্ছি। কি করবো? কি
পিকনিক বানাচ্ছি, পনির পিকনিক বানাচ্ছি।
পনির পিকনিক বানাচ্ছি বলো।
হ্যাঁ,
ধরো এটা, ধরো তো। কষ্ট লেগে যাবে। ইয়া, তো বানানো হবে পনির টিক্কা। তো পনির টিক্কা বানানোর জন্য আমাদের লাগবে কত কিছু দেখো। একটা ইয়ে হলে ভালো হতো, ক্যাপসিকাম হলেও ভালো হতো। ক্যাপসিকামটা আমার কাছে এখনও উপস্থিত নেই, তো শুধু টমেটোই দিচ্ছি। আগুনটা এখানে ধরিয়ে দিলাম, তার কারণ আগুনটা নিভবে তারপরে ওর কাজ। তো কাঠগুলো আগে জ্বালাতে হবে, ওর যে আঁচ থাকবে ওই আঁচের ওপরে হবে। তো ততক্ষণে আমি এই জিনিসগুলোকে সব রেডি করে নিই। এবার পনিরগুলোকে সুন্দর করে পিস পিস করে নেব, ঠিক আছে, তাই না? বেশি বড়ও করা যাবে না আর বেশি ছোটও করা যাবে না, সুন্দর একটা সাইজ রাখতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে, খেতেও ভালো হবে। তো চলো মশলাটা এবার বানিয়ে নিই। আর মশলাটা সব আমি গুঁড়ো মশলা এনে রেডি করে নিয়েছি, আর এই মশলাগুলো দিয়ে হবে। সব কিছু মশলার প্যাকেট একদম ভর্তি, যা যা লাগবে সব প্যাকেট। আর লঙ্কা আছে, লেবু আছে, টক দই যেহেতু দিচ্ছি না, একটু লেবু দেবো। আর এদিকে কাঠটা প্রায় জ্বলছে, আর একটু জ্বলে যাক।
কাকা খাবে আর পিসিকে দেবে না হয় নাকি? ওরে বাবা, কাঁচা কাঁচাই খেয়ে নিল। দেখো দেখো বাচ্চাটার অবস্থা দেখো।
পিসিকেও দিয়ে দিয়েছে।
হ্যাঁ ওই বাবা, ওরে বাবা, সবাই
এই না ধর।
আর খেতে হবে না।
মিলে সবাই মিলে। তো রান্না করার আগেই খেয়ে নিচ্ছ সব?
হ্যাঁ
তাহলে রান্না করলে রান্না করবো কি তাহলে?
আমরা তিন
তো এর মধ্যে আমার মশলা দিতে হয়, মশলা
মাতালা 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 মাতালা।
মাতালা। তুমি তো খেয়ে নিচ্ছ আগের থেকে, সব সব খেয়ে নিলাম। দিতে হবে জিরের গুঁড়ো,
বাবা তুমি ওই যে
ধনিয়া গুঁড়ো এটা,
বাবা তুমি ওই যে তুমি ওই যে একটা দিন আমরা ওই যে
হ্যাঁ
আমলেট বানাই
জিরে গুঁড়ো,
ওই যে ভাই।
হ্যাঁ থাক।
ওই যে আবে ও
জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এটা হচ্ছে কালি মির্চি, গোলমরিচের গুঁড়ো, আর একটু দেবো লঙ্কার গুঁড়ো, কালার না আসলে ভালো লাগবে না
আমরা দোল
না না না, ওখানে ভূত আছে না,
দেখতে। এই দেখো লঙ্কার গুঁড়ো অল্প একটু দেবো, কালারটা যেন করে আসে না।
আমি তো বড্ড সাথে ও বাবা
আর একটু দেবো
ভূত আছে।
অরেঞ্জ লবণ রস
লেবুর রস,
ওই যে ওই যে ওই যে কি করছে?
লেবুর রস এটা।
লেবুর রস।
তো এই যে মশলাটা আমার বানানো হয়ে গেছে। আর এই যে
বাবা দাও না, বুনুকে দেয় না।
আরে বই বুনু পড়ে যাবে না একা একা।
বুনুকে দেয় না।
কোথায় দেয় না, তো মাখানো তো হয়ে গেছে। উপর দিয়ে একটু চাট মশলা ওপরে এখনই একটু দিয়ে দিই, পরে আবার দিয়ে দেবো হয়তো বানানো হলে।
আস্তে আস্তে।
তো আঁচটা প্রায় উঠেই গেছে, এবার এটাকে সেট করে এটা দিয়ে দিতে হবে, সেটা ফুটতে থাকুক। এটা নেট দিয়ে দিলাম, নেটের উপরে সাজিয়ে দিলে বেশ সুন্দর তাড়াতাড়ি ইয়ে হবে। তাছাড়া এটা শিক দিয়ে দিলেও হতো, শিকও ছিল আমাদের কাছে, সব ব্যবস্থাই আছে।
আজকাল 1 2 3 4 5 6 7 8 9 10।
এই যে আমাদের পনিরগুলো এবার, এই এটা এটা দিচ্ছিস কেন? এগুলো পুরো পুরো যাবে না। এবার আমাদেরকে পনিরগুলো একটা একটা করে সাজিয়ে দিতে হবে।
হ্যাঁ,
ইয়ে
এটা গিয়ে পড়েছে, এটা গিয়ে পড়েছে, এ পড়েছে ওই টমেটো।
টমেটো, টমেটো ভালো খাও তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এদিক ওইটা ওই দিক, এই দিক দাও, এটা ওই দিক দাও,
জানতাম না তো। এই দিক,
এই দিক দাও, এই দিক দাও, এই দিক দাও, এই দিক দাও।
এই দিক, এই দিক, এই দিক, এই দিক।
হ্যাঁ বাবা, এটাও দাও। ও বাবা, এটাও দাও। বাবা দিয়ে দেবো ওইগুলো, এই যে এটা দিয়ে
না এটা না, এটা আগে না,
এটা দিয়ে দিয়ে দেবো।
না না, ভেতরেটা ব্ল্যাক হয়ে গেছে,
হ্যাঁ বাবা, এটাকে মেরে এক চুল, একটা ভেঙে এক চুরমার করে দেবো।
ভেঙে চুরমার করে দেওয়া কেন?
হ্যাঁ, এটা তো এক ব্ল্যাক হয়ে আছে, তাই জন্য ভেঙে চুরমার করে দেবো। এটাকে ভেঙে চুরমার করে দেবো। হ্যাঁ হয়ে যাবে। হ্যাঁ বাবা, এ ভেঙে চুরমার হয়েছে, এটা মুখটাই বের হয়ে আছে।
তাই?
হ্যাঁ,
বাবা, এবার একটু একটু বাটার এর উপর দিয়ে দিয়ে দিই, মজা এসে যাবে,
বাটার দিয়ে দাও, তাহলে ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, মজা দিয়ে দেবো।
একদম মজা এসে যাবে, তাই না?
হ্যাঁ বাবা, এটা বাটার দিলে তো সাদাই, তার ভিতরটা সাদা লাগবে বাবা।
হুম হুম
এটার ভিতরটা সাদা দিলে তো সাদা লাগবে বাবা।
হুম।
আমার সাদা তো পছন্দ না বাবা।
তুমি সাদা পছন্দ না?
না না
কেন? সাদা তো ভালো।
না না, সাদাও আমার ভালো লাগে না। এই সাদা না না আমার ভালো লাগে না সাদাটা।
বস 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 বস, এই দেখ দেখ হয়ে গেছে, এই দেখো, এই দেখো,
ও বাবা, তাড়াতাড়ি হয়ে গেল বাবা।
নো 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 নো। হুম, দাঁড়াও, কোনটা?
এটা খাবো না, ওই ওই এগুলো না না, ওইটাও উঠে নাও,
এগুলো খাবো না? আচ্ছা ঠিক আছে, ওইটা নিচ্ছি, সবগুলো নামিয়ে নিই, তারপর তোমাকে দিচ্ছি, ঠিক আছে? কোনটা খাওয়া কোনটা খাওয়া না।
এটা খাবো না।
এই দেখো সবগুলো একসাথে হয়ে গেছে।
হ্যাঁ, এটাও আমাকে দিয়ে দাও।
হুম, আর দেবো না?
আর না না আর না বাবা, এগুলো উঠে দাও না তোমাকে।
আচ্ছা ঠিক আছে তাহলে। ওরে বাবা, দেখেছো টুপি মাথায় দেয়নি এখনো। হ্যাঁ, টুপি মাথায় দিয়ে খেতে হবে। কোনটা খাবো না? এটা,
এটা খাবো না
এটা খেতে হবে না, এটা এটা পুড়ে গেছে না। এইগুলো, হ্যাঁ এগুলো ভালো আছে।
বাবা, এটা খাবো, এটা খাবো।
খাও খাও, কেমন হয়েছে দেখো তো একটু। আস্তে আস্তে, গরম গরম নাকি?
ভালো। কিন্তু ভালো হয়েছে।
ভালো হয়েছে না? হ্যাঁ, বাবা ভালো রান্না করে।
হ্যাঁ
দেখি তো কেমন ঝাল হয়েছে। কাকা আর পিসি তো বাড়ি চলে গেল, তা কাকা আর পিসির জন্য রাখতে হবে তো। না এটা খাও, ঝাল নেই এটা।
এই কি জানি।
তো আমাদের পিকনিকটা সাকসেস হয়েছে, খুব সুন্দর হয়েছে। কি কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। আমরা তো এমনি পনির ভালোই খাই, তাই না বলো? ওরে বাবা, না এটা নাও, এটা ঝাল কম আছে। তো একটু ঝাল হয়ে গেছে সেই জন্য। এই যে এটা নাও, এটা ঝাল কম আছে।
বাবা এনা খাও।
দেখো খুব ভালো, দেখো যাও, ওটা তুমি খাও, এটা ঝাল কম আছে। ঝালটা আমাকে দাও, এটা ঝাল।
গরম।
Thank you. একটু দিই। হুম হুম
বাবা একটু দাও তো।
নাও,
একটা একটা একটা।
আমার একটা, তোমার একটা। ও টমেটো একটা দেখি তো ট্রাই করে, টমেটোটা কেমন হয়েছে একটু দেখি তো। টমেটোটাও ভালো হয়েছে।
বাবা আমি ভুল করে টমেটোটা দিয়ে আমি চেঞ্জ করে দিয়েছি।
কেন?
তুমি আমাকে খাইলে।
তো কাকার আর পিসির এটা ঠিক আছে। চলো
বাবা।
কি করবো? ও তোমাকে খাইয়ে দেবো। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা ফেলে নি, মশলাটা একটু কমিয়ে দিই তোমার জন্য। তো আজকে আমাদের সুন্দর একটা পিকনিক হলো, পনির টিক্কা। পনির টিক্কা আমরা বানালাম, একদম ন্যাচারালভাবে বানালাম, ইট দিয়ে উনুন বানিয়ে মাঝখানে আঁচ দিয়ে। তো আঁচটা এখন অনেকটা রয়েছে, ইচ্ছে করলে আরও একটু বানানো যেত। আর একটা খাও নাকি?